আলসেমি নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা স্যাম্পল না রাখলে আমি এই জায়গাটা চিনলাম কেমনে পরে? আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো স্বাগতম জানাচ্ছি আমার যারা পুরনো ভাই বন্ধু আছেন, প্রবাসী ভাইয়েরা আছেন, অনেক প্রবাসী ভাই এই পর্যন্ত কল দিয়েছেন, আন্তরিকভাবে দুঃখিত, সময় মতো আসতে পারি নাই ভাই। অনেককে কি বলবো, না হলেও অন্তত 50 জনে চাইছেন নোয়াপাড়া জায়গা। যারা আপনারা বিশেষ করে আমাদের কুমিল্লা সিলেট রোডের আছেন, যারা বিশেষ করে দাউদকান্দি থেকে চান্দিনা পর্যন্ত এই এলাকার আছেন, এদিকেই সবাই চেয়ে থাকেন। জানি না আসলে আপনাদের ওখানে কি ইন্টারেস্টেড, কি মজা। তবে যাই হোক, আপনাদের রিকোয়েস্টে কিন্তু আজকে আমি এখানে আসছি। সম্ভবত প্রায় এক বছর পর আসছি আমি এখানে আবার। আজকে আপনাদের রিকোয়েস্টে ভিডিওটা দেওয়ার জন্য আসছি। তো যাই হোক, অনেকগুলি জায়গায় আছে, অনেকগুলি ভিডিও পাবেন, তবে বিস্তারিত প্রাইসগুলি আমি স্ক্রিনে লেখা থাকবে। সবগুলির প্রাইস কিন্তু স্ক্রিনে এই মুহূর্তে ক্লিয়ার করতে পারতেছি না, স্ক্রিনে লিখে দেওয়া হবে। তো এখানে যে জায়গাগুলি আছে, সুন্দর হাউজিংয়ের মতো, এই যে দেখেন চারিদিকটা আগে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দুইটা প্লটে আছে, দুইটা প্লটের ব্যাপারে ভিন্ন ভিন্নভাবে বলবো। এই একটা প্লট হলো 5 শতকের, রাস্তা আছে, যেহেতু রাস্তার মধ্যে কিছু জায়গা গেছে, সব মিলে কিন্তু 5 শতক। দুটা একসাথেই বলে ফেলি, এটা হলো 5 শতক, আর একটা হলো, আর এটা হলো 6 শতক। তো দুইটার প্রাইস আমি জানিয়ে দেবো, 6 শতক কত পড়বে আর 5 শতক কত কত পড়বে, দুটা প্রাইস আমি একসাথেই জানিয়ে দেব। তো জানতে হবে, জানতে হলে অপেক্ষা করতে হবে আপনার। আমি সন্ধ্যার পরেই মালিকের সাথে বসবো, বসে তারপরে প্রাইসটা জানানোর চেষ্টা করব। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, ফেসবুকটা ফলো করে দিবেন। আর ভাই, যদি কন্টিনিউ ভিডিও পেতে চান ধারাবাহিকভাবে, ফেসবুকের এগুলো একটু এলোমেলো, কোনোটা হয়তো মিনিট কম যায় বেশি যায়। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই ইউটিউবে ঢুকে যাবেন। ইউটিউবে আমাদের ভিডিও আছে, 1100-র উপরে আছে, সিরিয়ালি দেখতে পাবেন। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর এটার ঢোকার রাস্তাটা যেটা, এই যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংটার পাশে দিয়ে এদিক দিয়ে রাস্তাটা আসছে, এই রাস্তাটা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।